হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bizly's Cooking House. আমি আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি ফলি মাছ কীভাবে ভুনা করলে সবচেয়ে বেশি টেস্ট হয়। এক এক মাছের এক এক রকম যেমন টেস্ট, তেমনি রান্নার ধরন বুঝেও টেস্টটা কম এবং বেশি হয়ে থাকে। যেমন ঝোল তরকারির একরকম টেস্ট এবং ভুনার অন্যরকম টেস্ট। তো এভাবে ভুনা করলে এই মাছটা খেতে বেশি টেস্ট হয়। সচরাচর এই মাছটা পাওয়া যায় না। এটা হচ্ছে ফলি মাছ, এক একজনের কাছে এক এক নামে পরিচিত। এই মাছের গায়ে চিতল মাছের মতো ছোট ছোট আঁশ থাকে। মাছটা এমনিতে নরম হয়, তাই খুব কড়া করে ভাজতে হবে। হলুদ, লবণ, মরিচের গুঁড়ো ভালোভাবে দুই পাশটা লাগিয়ে নিব। দেখুন আমি কিভাবে রান্না করি। এভাবে রান্না করলে অনেক বেশি টেস্ট হবে। তো ভেজে নেব এবার। তেলটা গরম হয়ে আসলে মাছটা দিয়ে দিয়েছি। দুই পাশটায় কড়া করে ভাজতে হবে। সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। এক পিঠ লাল হয়ে গেলে 2-3 মিনিট পর মাছটা উল্টিয়ে দিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু অনেক নরম হয়ে থাকে। এই তো দুই পাশটা আমার লালচে রং হয়ে গেছে। এবার মাছটা উঠিয়ে নেব। খুব অল্প তেলে মাছটা রান্না করব। এবার যে অবশিষ্ট তেলটা আছে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব, তো এখানে আমি 4-5টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। গোল্ডেন ব্রাউন কালার করে নেব। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। এই তো বাদামি রং হয়ে গেছে। এবার এতে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ দিব, তাই ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব জিরার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে চলে না আসে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এই তো তেলটা উপরে চলে আসছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু পানি দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব।
এবার দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের সুন্দর একটা স্মেল আছে। খুব বেশি পানি দিতে হবে না, যেহেতু ভুনা করব। এই তো তেলটা উপরে চলে আসছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে চেক করে নেব। এই তো আমার হয়ে গেছে মাছ ভুনা। এভাবে রান্না করলে খাবারটা অনেক বেশি টেস্ট হয়। I hope আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে কোনো নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।